আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমরা কেমন আছি আপনারা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারতেছেন যে আমরা কেমন আছি। তারপরেও আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার ফুপুর অপারেশন হয়েছে, তো এটা হচ্ছে আমার ফুপু। আমি আমি গিয়েছিলাম আমার জন্য হসপিটালে। তো আমার হসপিটালের কাজ শেষ করে পরে আমার ফুপুকে দেখতে গেলাম। তো গিয়ে দেখি যে ফুপুর ওইখানে শুধু আমার ফুপা আছে।
তো আমি যাওয়াতে আমার ফুপু অনেক খুশি হয়ে গেছে। আমার ফুফু বলতেছে তুই আসছিস, আমার অনেক ভালো লাগতেছে। তো আমার ফুপুর হচ্ছে কিন্তু মেয়ে নাই, দুইটা ছেলে। তো দুইটা ছেলের বউরই ছোট ছোট বাচ্চা আছে। তো এই কারণে হচ্ছে বউরা সবসময় থাকতে পারে না, আসে মানে আসা যাওয়ার মধ্যেই আছে।
আমার খাওয়া লাগবে না।
তো আমি গেছি, গিয়ে এই ফুপুর হচ্ছে একটু আঙ্গুর ছিলে দিলাম যে তুমি খাও। ফুপু আবার আমারে বলতেছে তুইও খা। আমি বলছি না তুমিই খাও, আমার খেতে হবে না। আমার ফুপু সে নিজেই কিন্তু অসুস্থ, সে হসপিটালের বেডে শুয়ে শুয়ে আমার জন্য দোয়া করতেছে, আমার এই সাহস যোগাচ্ছে যে তুই চিন্তা করিস না, তুই ভয় পাস না, কিছুই হবে না, মানে আমাকে খুবই সাহস দিচ্ছে। তো আমারও কিন্তু আর একদিন পরে আমিও ভর্তি হব। তো আমার আমার অনেক ভয়, তো আমি সেটাই ফুপুকে বলতেছিলাম, তো ফুপু আমাকে সাহস দিচ্ছিল। তো আমি হচ্ছে আমার হসপিটালের কাজ শেষ হয় নাই, আমি আবার ফুফুর এখানে আসার পরে ফুফু বলতেছে তুই খাওয়া দাওয়া করে তারপরে যা। তো আমার ফুফাতো ভাইয়ের বউ আবার এখানে রান্না টান্না করে দিছে। তো আমি আমার ফুপা খাইছে সকালে, তো আমি হচ্ছে এখন খেয়ে আমি চলে যাব আবার আমার হসপিটালে। আমার হসপিটালটা হচ্ছে আনোয়ার খান মডার্ন, আর আমার ফুপুর হসপিটাল হচ্ছে ইনসাফ আল বারাকা হসপিটাল, এটা হচ্ছে মগবাজারে। তো আমি ধানমন্ডি থেকে মগবাজারে আসছি, আর সামান্য কিন্তু রাস্তা, কতক্ষণ লাগে সর্বোচ্চ হয়তো বা পনেরো বিশ মিনিট, কিন্তু এখানে এই পরিমাণ জ্যাম থাকে, আস্তে আস্তে অনেক অসুস্থ হয়ে যায়। তো আমি খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করতেছি। আর আমার এই হসপিটালের সব কিছু এত ভালো লাগছে, সব কিছুই অনেক ভালো, এদের সার্ভিসও ভালো, সব কিছু অনেক ভালো লাগছে। আর হসপিটাল থেকে দিছে একটা গ্লাস আর একটা হচ্ছে প্লেট। প্লেটটা মানে গ্লাসটা সব থেকে বেশি কিউট, আমার অনেক ভালো লাগছে। তো আমি এখন হচ্ছে সেটাই দেখাতে যাচ্ছি। আর এই যে আমার এখান থেকে রক্ত নিচ্ছে, আমার রক্ত নেওয়া থেকে আমি একটু কথা বলি, মানে আমার কখনো এরকম হয় না, আমার রক্ত নিচ্ছিল হঠাৎ করে যে বেলটা দিয়ে বাঁধে, তো ওই বেলটা কি করছে, মানে নার্স তো বেলটা খুলে ফেলছে, আমি কি করছি সুই খোলার আগে হাতটা টান দিয়ে ফেলছি। তো আমার মানে মাথার মধ্যে অন্যরকম টেনশন কাজ করতেছিল। তা এই যে দেখেন এইখানে হচ্ছে এই যে গ্লাসগুলা হসপিটাল থেকে দিছে, গ্লাস দিছে, প্লেট দিছে, তারপরে আয়না চিরুনি দিছে, ড্রেস দিছে, এরপরে জুতা দিছে।
ফুপু বলতেছে যা যা দিছে এগুলো আমরা বাসায় নিয়ে যেতে পারবো। তো আমি এই প্রথম কিন্তু হচ্ছে দেখছি, তো এই জন্য আমি আবার একটু শেয়ার করলাম, হয়তো বা অনেকে জানেন, আবার যেমন আমার মতো কেউ জানেন। এই যে দেখেন আমার এই চার শিশি হচ্ছে রক্ত নিয়েছে। আমার এই কয়েকদিন এক মাসে মনে হয় আমার হাফ কিলো রক্ত চলে গেছে। এদিকে আবার এখন আমার পালা হসপিটালে যাওয়ার, তো এই কারণে আমার বাসার গ্রামের বাড়ি থেকে আমার দুই বোন আসতেছে, তো ওদের জন্য রান্না করতেছি। তো আমি এখানে ছোট মাছ পুঁটি মাছ চচ্চড়ি করতেছি, কচুরমুখী আর হচ্ছে ধুন্দুল দিয়ে, আর হচ্ছে পুঁটি মাছ ভাজি করব। আর যেহেতু ওদের বাচ্চারা আছে, তো বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করব আর একটু ডাল রান্না করব। তো আজকে আমি সব কিছুর ভিডিও এরকম করতে পারিনি, একটু একটু করে ভিডিও করছি। আমার মনও অনেক খারাপ, কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করে না। হয়তো বা এটাই শেষ ভিডিও হতে পারে, আর যদি বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ আবার ভিডিও দিব। তো জানি না কি আছে কপালে, তো আপনারা সবাই দোয়া করবেন যদি আমি কামব্যাক করে আসতে পারি তাহলে আবার আপনারা হচ্ছে ভিডিও দেখতে পারবেন।
তো আমার বোনরা আসতেছে দুইজন, তো ওর মেয়ে আসতেছে, দুই বোনের দুই মেয়েও আছে সাথে। তো আজকে আমি কি কি রান্না করছি, এখানে রান্না করছি মুরগি, এখানে ডাল, আর এখানে হচ্ছে পুঁটি মাছ চচ্চড়ি করছি, ভাত রান্না করছি, কতগুলো ভাত যে আমি রান্না করছি।
তো আমি আজকে কি কি রান্না করছি এগুলাই এখানে দেখাচ্ছি।
ও আর এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজছি। তো ওদের আস্তে আস্তে মনে হয় চারটা পাঁচটা বাজবে, তো আমি এখন খেয়ে নিব।